কোথাকার আপনি? চাঁদপুর। কি সমাজ ওটা, আহলেহাদিস না হানাফি? আহলেহাদিস সমাজ থেকে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফিতরা নাকি উনি একা দিয়েছেন, তার জন্য বের করে। দেখেন আপনাদের সমাজ যদি এমন হয়, দেখেন বিশৃঙ্খলা করা যাবে না, সমাজ যদি এমন হয় যে সমাজের একজন সর্দার আছে, ওই সর্দার ফেতরা নেই, তাহলে আপনি ওখানে দিবেন, অসুবিধা কি?
ওই টাকা নেবে,
টাকা নেবে?
টাকা ছাড়া কিছু হবে না।
ও আচ্ছা, তাহলে আপনি একা দেন, তাতে যদি সমাজ থেকে বের করে দেয় তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুলের সুন্নতের জন্য জীবন দিতে হবে। জি জি, মাশাআল্লাহ, গুড, খুব সুন্দর। আল্লাহ রসুলের সুন্নত মানতে হবে, ব্যাস। কে কি করলো দেখে লাভ নেই, ব্যাস। আর কেউ? কি ব্যাপার, সব প্রশ্ন ফিতরার উপরে কেন? আর কোনো প্রশ্নই নাই? সামনে রমাজান আসছে, কি অবস্থা? ঠিক, মাশাআল্লাহ। ভাই প্রশ্ন করেছে যে ফিতরা টাকা দিয়ে নাকি খাদ্যশস্য, এটা নিয়ে চরম ঝামেলা আছে ভাই। আমাদের সমাজে বড় বড় আলেমদের মধ্যে ঝামেলা আছে। তবে আমি আমার বুঝটা বলি, আর অধিকাংশ আলেমের বুঝ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিতরা দিতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন টাকা ছিল ছিল? আল্লাহ রসুলের যখন টাকা ছিল না? ছিল। তো তখন তিনি তো টাকা দিয়ে দেননি, ভালো করে বুঝেন, টাকা দিয়ে দেননি। তাহলে ফিতির মানে হচ্ছে খাদ্য, ফিতির মানে কি? খাদ্য। আইসক্রিম খুব গরম, কথা হলো, আইসক্রিম তো ঠান্ডা রে ভাই, আইসক্রিম তো গরম হয় না। তো ফিতির মানে খাদ্য। আপনার আমার রোজাকে নষ্ট করে কি কে বলেন তো? যেমন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মেয়ের দিকে তাকাচ্ছেন, কেউ টিভি চালাচ্ছে, টিভিটা দেখছেন, এই যে রোজার যে ঘাটতিগুলো হয়, এই ঘাটতি পূরণের জন্য কি দিতে হয়? ফিতরা। আর এই ফিতরা ঈদগাহে যাওয়ার পূর্বে দিতে হবে, ঈদগাহ থেকে এসে দিলে ফিতরা হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা দিয়েছেন যাতে করে গরিব মানুষের চুলাটা জ্বলে, এই জন্য খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা দিতে হবে, এটাই সুন্নাহ, গোটা বিশ্বের আলেম মেনে নিয়েছে। তবে কেউ কেউ কিয়াস করে বলছে এখন তো গরিব নাই, তো টাকা দিলে হয়, তো গরিব না তো ফিতরা দিয়েন না। কে বললো গরিব নাই? স্টেশনে যান, কি নাই গরিব? নিশ্চয় আছে। অতএব ফিতরা দিতে হবে কি দিয়ে? খাদ্যশস্য দিয়ে। কোন খাদ্যশস্য? যেটা আপনি খান। আমি আমার কথা বলি, আমি মিনিকেট চাল খাই। এবার আমি করি কি, আমাদের চারজনের ফিতরা 3 4 12 কেজি। তো আমি করি কি, যে দোকানদারের কাছ থেকে নিই তাকে বলি যে কোন চালটা দিচ্ছিস? যে ভাই আপনি যেটা খান ওইটা। আমি যদি দেখিয়ে দে, ও দেখিয়ে আগের দিনে ফোন করে রাখি, প্যাকিং করে রাখে, প্যাকিং করে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। শেষ ইফতার করি, মানে রামাদানের শেষ দিন ইফতার করি, বাইকটাকে নিয়ে নিজের বউকে পিছনে বসাই, দিয়ে আমার মানুষ সিলেকশন থাকে কজনকে দিব, তারপরে আমি নেমে বাড়িতে বাড়িতে গিয়ে ফিতরা দিয়ে চলে আসি। আমার কথা বলছি, কথা বুঝলেন? তারপরে ফিতরা, আপনার ফিতরা কে দিবে? আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন। কথা ক্লিয়ার হয়েছে? আর কারো কোনো কোশ্চেন? আচ্ছা, না বলবেন, ক্লিয়ার করার দরকার আছে ভাই। শোনেন, হ্যাঁ, সর্দারি প্রথা মানে সর্দারের কাছে জমা করা হয়, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনাকে চালটা হতদরিদ্র গরিব মানুষের বাড়িতে পৌঁছাতে হবে। আপনি নিজে দেন অথবা সর্দারের মাধ্যমে দেন, এটা সমস্যা না। সমস্যা হলো ফিতরাকে রেখে ঈদের পরে বন্টন করা যাবে না। ভালো করে বুঝবেন কথা আমার। অনেক জায়গায় এরকম দেখা যায় যে ফিতরাকে রেখে দিয়েছে, ওই কোন গ্রামের একটা ভিখারি আসবে এক মাস পর, এটা জায়েজ নয়। তার বাড়িতে পৌঁছাতে হবে ঈদগাহে যাওয়ার আগে। কেন? যাতে করে তার বাড়ির চুলা জ্বলে। আর যদি কেউ এক মাস পরে নিতে আসে, ও গরিব না, ওকে ফিতরা দিয়েন না। কথা বলছেন কিনা আমার? তাহলে সর্দারের কাছে জমা করবেন, সর্দারকে দায়িত্ব দিয়ে দেবেন যে ফিতরা যেন ঈদের আগে কি হয়, বন্টন হয়ে যায়। একজনকে 5 কেজি না কেন 5 কুইন্টাল দেন না, অসুবিধা নাই, কিন্তু যেন বন্টন হয়ে যায়। বলেন প্রশ্ন কি?
ফিতরা হচ্ছে যে রোজা করবে তার জন্য, তো আমরা সবাই ফিতরা দিই, এটা আমরা জানতে চাই।
ও আচ্ছা,
রোজা করে সেও ফিতরা দেয়, যে দেয় না সেও ফিতরা দেয়।
জি জি, দেখেন সাদকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার বাড়ির যারা আছে বালেক নাবালেক স্বাধীন মুক্ত সবার জন্য ফেতরা দিতে হবে। আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন সবারই জন্য, এভরিওয়ান, মানে যারা বালেক, এমনকি কোন কোন আলেম বলেছে পেটে যদি বাচ্চা থাকে তারও ফেতরা দেওয়া উচিত। অতএব এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এজন্য বাড়িতে যতজন আছে মাথাকে গুনতি করে সেই অনুযায়ী আমরা যে চাল, সেই চালটা ইনশাল্লাহ দিব। তারপর
না না, নামাজ নাকি নামাজবিহীন লোক।
আর একটা যেটা হলো যে রোজা বেনাজদারের কথাটাই হলো না, যে রোজা যে করবে তার জন্য ফিতরা, ফিতরা তো যে রোজা করছে তার জন্য ফিতরাটা।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এটা খুব কঠিন একটা মাসালা। এখন যদি আপনি মনে করেন তো ভালো, আমি যেমন মনে করি যারা যারা সলাত আদায় করে না ওরা কাফের, এটা আমার কাছে আমার ফতোয়া, বুঝছেন কি না? আমি বুঝি এইটা যে কি যারা সলাত আদায় করে না তারা কাফের, তো কাফেরের ফেতরা কেন হবে? আগে আপনাকে এই জায়গায় স্থির করতে হবে সমাজকে। অনেকে আছে যেমন রোজা করে না, কিন্তু আপনার সরি ওই হ্যাঁ মানে তারাবি পড়ে রোজা করে, আবার অনেকে আছে রোজা করে তারাবি পড়ে না, আবার অনেকে ভাবে যে আমি রোজা করছি কিন্তু তারাবি পড়ছি না, ক্ষতি হবে কি না? রোজার সাথে তারাবি কোনো সম্পর্ক নাই। ফিতরা হচ্ছে আমরা আমাদের রোজাকে পরিশুদ্ধ করব, তো যার রোজাই নাই তার আবার ফিতরা কি?
যে বালেগ অত ছাড় আছে না, ও তো করতে পারে না। আল্লাহ রাসূল বালেগের ব্যাপারে বলেছেন করতে পারে না তাই, কিন্তু যে করতে পারে সেই করলো না। এবারে এটা তো সমাজ দেখবে। ওই যে ইমামকে ওই যে আমার মতো বলতে হবে, শক্ত হতে হবে যে জানাজা তার হবে না, তার বেটা বেটির বিয়ে পড়াবো না যদি না মসজিদে 5 ওয়াক্ত সালাত আদায় করতে আসে। দেখেন এক মাস না 5 দিনে সমাজ শুধরে যাবে। এরপরে।
আমি বলছিলাম যে মানে আমার ফিতরা মানে মিস্ত্রিকে দিয়েছি, আমার আর আমার স্ত্রী, এখন আমাকে দল ঠেলে বাইর করে দিয়েছে।